এক বছরে দুইয়ান খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ, আর একখান কুরবান। এক বছরে দুইয়ান খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ, আর একখান কুরবান। পান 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 পান।
খবর একখান, খবর একখান দেরি হইয়া যায়, আতর লাগে ঈদের নমাজ পড়িও হালারে ভাইজান। খবর একখান ভাইসাব, খবর একখান, খবর একখান দেরি হইয়া যায়, আতর লাগে ঈদের নমাজ পড়িও হালারে ভাইজান। খবর একখান।
কত দিছে এটা ভাই? কত? 70,000, 70,000, মাশাআল্লাহ, 70,000 টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to নতুন ভিডিও। তো আমার এখানে মানে আমি রিসেন্টলি হাটে যাওয়া হয়নি, তো মানে গাবতলী একটা কাজে আছেন, যেখান থেকে মানে হুট করে হাটে চলে যাই। তো ওখানে ঘুরতে ঘুরতে মানে একটা ভিডিও করি ছোটোখাটো, যেহেতু ক্যামেরাম্যান ছিলাম সেহেতু মানে আমি ছিলাম না। আর ইতিমধ্যে আমাদের গাবতলী হাটে মানে আমাদের প্রিয় বড় ভাই ডিপজল ভাই চলে আসছে। তো আমি ওনাকে অনেক কাছে থেকে আজকে না আমি বহুবার দেখছি, তো এটা আমার কাছে নতুন কিছু না। আর ডিপজল ভাইয়ের সাথে মানে এখানে কথা হয়েছিল, কিন্তু আমি তখন ভিডিও করিনি। যাই হোক, আর হলো ভাইয়া এখানে গরুর যে ইয়া, তার যে হাট, হাটে আর কি আলোচনা সভার মধ্যে আসছে, মানে আসন্ন কোরবানি ঈদে গরু কীভাবে কী করেছে এটা নিয়ে আর কি। চলুন গাইস, ভিডিওটা এনজয় করি।
মাশাআল্লাহ, সেই রকম একটা অস্ট্রাল গাবতলীর হাটে। মাশাআল্লাহ, যেমন উচ্চতা তেমন লম্বা।
ভাই, কত নিল তিনটা? 1150। দর্শক দেখছেন, 11,50,000 টাকা বিক্রি হয়ে গেল এই সুঠামদের বড় দুইটা গরু। দর্শক দেখছেন, মাশাআল্লাহ, বিশাল বড়, একদম পাহাড়ের মতো গরু।
ऐ मेरी ज़मीं अफसोस नहीं जो तेरे लिए सौ दर्द सहे, महफूज रहे तेरी आन सदा, चाहे जान मेरी ये रहे ना रहे।
मेरी ज़मीं महबूब मेरी, मेरी नस नस में तेरा इश्क बहे, फीका ना पड़े कभी रंग तेरा, जिस्मों से निकल के खून कहे।
ভাই কত? 52, মাশাআল্লাহ, 52,000 টাকার গরু, অনেক সুন্দর। 52,000 টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, 52,000 টাকার গরু। এটা 56, মাশাআল্লাহ, 56,000 টাকার গরু, অনেক সুন্দর, 56,000 টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
हाँ, है। दबा दिया, आगे बोलो।
কত নিচে? 15 লাখ। চারটা গরু 15 লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল মাত্র হযরতপুর পাড়াগাঁও হাট থেকে। দেখতে পাচ্ছেন হাট কিন্তু জমজমাট। চারটা গরু 15 লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে, বিশাল বড় বড় গরু 15 লক্ষ টাকা দেখতে পাচ্ছেন। মাশাল্লাহ মাশাল্লাহ।
ভাই কত বললো? জোড়া 3 লাখ 80। জোড়া 3 লাখ 80। জোড়া 3 লক্ষ 80। দর্শক দেখছেন, জোড়া 3 লক্ষ 80। দর্শক বেশ বড় সাইজের গরু দেখছেন। ভাই কত বললো?
94। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। 94,000।
হ্যাঁ হ্যাঁ,
94 কুরবানির জন্য তো ভাই?
কুরবানির উদ্দেশ্যেই কেনা আসলে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, 94,000 টাকা।
94,000 টাকা হাসিল সহ আর কি।
দর্শক দেখছেন,
এমনি এমনি 92 নিছে, 2,000 টাকা হাসিল করছে।
2,000 টাকা হাসিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ইয়া কিন্তু দেখি আমি, গতকালকেও দেখছি।
জি ধন্যবাদ ভাইজান। জি জি জি, thank you ভাইজান।
ঠিক আছে।
জি।